হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো আমরাও দেখো ভালো আছি। সকাল 7টা বাজে, তার মধ্যে কিন্তু আমরা রওনা হয়ে গেছি। এখন আমরা যাচ্ছি স্তম্ভেশ্বর মন্দিরে। ওখানে গিয়ে দেখাচ্ছি তোমাদের কি আছে না আছে। তো সকাল সকাল আর এত কুয়াশা, বেশ ভালোই কুয়াশা, কিন্তু ঠান্ডাটা সেরকম বেশি নেই। তো মোটামুটি সকাল থেকেই কিন্তু গায়ে সোয়েটার চাদর দিতে লাগছে না, এরকম একটা ওয়েদার। তো ওয়েদারটা খুবই ভালো, না খুব ঠান্ডা না খুব গরম, বেশ মজায় মজায় চলতেই আছি চলতেই আছি। তো চলতি কা নাম জিন্দেগি, এ তো খুব মজার কথা। যতক্ষণ বাইরে ঘুরতে বেরিয়েছি ততক্ষণ তো বেশ ভালোই আছি, তারপরে জানি না কি হবে। আমরা আস্তে আস্তে এখন স্তম্ভেশ্বর, তো আমাদের ট্যুর অ্যান্ড ট্রাভেলসের গাড়িটা এখানে থামলো, কেন কি না অনেক দূরের রাস্তা, 200 কিলোমিটার যেতে 200 কিলোমিটার আসতে। তো সেই জন্যে রাস্তায় এখন সবাই একটু চা জল যে যার খাবার খেয়ে নিল, একটু টয়লেট যাওয়ার হলে যাবে। আর দেখো আমি যেখানেই যাই না কেন আমার সঙ্গে কিন্তু এই রঘুবীর ঠিক জুটে যায়। আর কোথা থেকে জানি না, মানে আমার কোনো আশীর্বাদ না অভিশাপ না আমার পূর্বপুরুষ কেউ আছে কি আমি বুঝতে পারি না। তো এইভাবে যে আমি যেখানেই যাই, যত দূরেই গেছি না কেন, এমনকি আমি দিল্লিতেও যখন গেছি তখনও ঠিক আমার পিছন পিছন ঠিক কোথা থেকে কিভাবে যেন এসে যায়। তা এখন এখানেও দেখো তোমরা চাক্ষুষ প্রমাণ দেখাচ্ছি তোমাদের, কোথায় ছিল জানি না। আর আমি এত দূরে যে আসবো এটা কিন্তু আমার চেনাও না। তো দেখো কি সুন্দর আমার কাছে চলে এসেছে। তা আমি যেখানেই থাকি না কেন, যখনই দেখি আমার সামনে কেউ রঘুবীর এসেছে, আমি কিন্তু এদেরকে রঘুবীর বলেই ডাকি। আর সঙ্গে সঙ্গে আমি কোনো দোকানপাট থাকলে আমি বিস্কুট কিনে যা খায় ওরা সেটাই দিই। আর সাধারণত এই বিস্কুটটাই কিন্তু ওরা দেখি সবাই পছন্দ করে। তো সেই জন্যে এক প্যাকেট বিস্কুট কিনে আমি দেখি এবার খায় নাকি। তা অল্প প্রথমে দিলাম, যে যদি পুরোটা খায় তো পুরোটা দেবো, নাহলে আবার রাস্তায় আবার কেউ না কেউ যদি পড়ে তাকে তো আবার দিতে হবে, দোকানপাট নাও পেতে পারি। তো এখন সবার আমাদের হয়ে গেছে। এবার ঠিক পাক্কা 12টা বাজে, আমরা কিন্তু এখানে স্তম্ভেশ্বর মন্দিরে চলে এসেছি। আর এই মন্দিরটা দেখো পুরো জলের তলায় থাকে, কিন্তু যখন জোয়ার আসে পুরোটা জলের তলায় থেকে যায়। আবার যখন ভাটা পড়ে তখন পুরো মন্দিরটা কিন্তু জেগে ওঠে। রাস্তাটা হালকা হালকা ভিজা লাগছে, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। দেখো কিছু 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 জায়গায় কিন্তু বেশ ভালোই ভিজে আছে পুরো রাস্তাটায়। এই সিঁড়ি অবধি দেখো তোমাদের দেখানোর চেষ্টা করছি, এত অবধি পুরো জল চলে আসে, একদম পুরো মন্দিরটাই জলের তলায় থাকে। আর মন্দিরের নামটা দেখো তোমাদের ভালোভাবে দেখাচ্ছি। আর এটা একটা <clears throat> আশ্রম টাইপের, এখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা ট্যাবস্থা সব রয়েছে। তো আমরা এখন এই মন্দিরের ভেতরে যাচ্ছি, দেখি এখানে ভেতরে কি আছে ভালো করে দেখে নিই, আর এখানকার নিয়মকানুন কি আছে সেগুলো দেখে নিই। তো এখন সবাই বাস থেকে বেরিয়ে একজন ফুলওয়ালা এসেছে, তার থেকে সবাই ফুল কিনছে। আর কোনো তীর্থে বা কোনো জায়গায় তো সামনে ফুলওয়ালা বা মানে পুজোর ডালি নিয়ে ওগুলো তো থাকেই, সেগুলো তো বিক্রি করতে থাকে। তা সেরকমই এবার সবাই যে যার থেকে কিনলো, কিনে এখন আমি বলছি এবার আমরা মন্দিরে ঢুকবো। তো আর জানোই তো বাইরের আওয়াজগুলো নেওয়ার উপায় থাকে না, কেন চতুর্দিকের এত আওয়াজ থাকে, সেগুলো নিলে তো আমার অসুবিধা আছে। তোমরা যারা ভিডিও করো ভালোভাবেই জানো। তো চলো এখন মন্দিরের ভেতরে কী আছে সেগুলো তোমাদের দেখাচ্ছি। আর আমরা এখান থেকে জুতোগুলো খুলে নিয়েছি, যার যার জুতো সব এখানেই সামনেই খুলে রেখেছি। এখানে জুতো রাখার কিন্তু আলাদা জায়গা নেই বা আলাদা লোক নেই, পয়সা দিয়ে বা কুপন কেটে সেরকম কোনো ব্যাপার নেই। যে যার ইচ্ছা মতন কিন্তু ঢুকতে পারে, বেরোতে পারে। আর এখানে দেখো কে বলবে, কার সাধ্য আছে যে এই মন্দিরটা পুরো জলের তলায় ছিল, এখন বোঝা যাচ্ছে যে মানে পুরো যত পাক কাদা রয়েছে সেগুলো কিন্তু এই যে জলটা যখন জমে তখন ভালোই কাদা হয়, তোমরা নিশ্চয়ই জানো। তো সেই পাক কাদাগুলো এখন ধোয়া হচ্ছে। সমুদ্রের যে বালি, এই যে বালি মাটি কাদা, সেগুলো কিন্তু ভালোভাবে ওরা ধুয়ে নিচ্ছে। সেই জন্যে এখন আমরা দাঁড়িয়ে রয়েছি। আর আমি সেই কারণেই এখন এই সুযোগে একটু ভালোভাবে মন্দিরটাকে আর বাবা মহাদেবকে দেখানোর চেষ্টা করছি। তোমরা কিন্তু দেখো যে কী পরিস্থিতিতে এখন কিন্তু রয়েছে। এই জায়গায় যে মানে পুরো জোয়ারের তলায় ছিল সেটা কে বলবে বলো, মানে এত সুন্দর, এত মানে এসবই হচ্ছে প্রাকৃতিক সৃষ্টি। আর দেখো কিভাবে ওরা ধোয়াধুয়ি করছে, মানে এইভাবে পুরো মন্দিরটা একদম সদর থেকে যেখান থেকে আমরা আসলাম সেখান থেকে নিয়ে বেশ একটুখানি রাস্তা না কিন্তু অনেকটাই এরিয়া জুড়ে মন্দিরটা। এইভাবে পুরো মন্দিরটা দেখো ধোয়াধুয়ি হচ্ছে। এখনও শিবের এখানে জল রয়েছে, জলটা কিভাবে নামবে জানি না, তবে কিন্তু জলটা খুব তাড়াতাড়ি কমেও যাচ্ছে। তো দেখতে দেখতে কিন্তু জল মন্দির পরিষ্কার হয়ে গেছে। আর আমরা ততক্ষণ একটু বাইরে মানে ওপরে এধার ওধার ঘোরাঘুরি করছি, দাঁড়িয়ে আছি। আর কিছু কিছু মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, তা সে পুজো দেবে বলে সেই জন্যে। তা খুব একটা ভিড় নেই, আমাদের টিমটাই যেহেতু অনেক বড় সেই জন্যে আমরাই বেশিরভাগ এখানে রয়েছি। আর সত্যি কথা মনে হয় খুব শান্তিভাবে পুজো দিতে পারবো এখানে। যতগুলো মন্দির আছে তো সব জায়গায় ঘুরলাম, যে কটা মন্দিরে গেছি এত কিন্তু ফাঁকা, এত সুষ্ঠুভাবে পুজো দিতে পারিনি কোথাও। তো এখানে দেখো সবাই বাবার মাথায় হাত দিচ্ছে, জল ঢালছে, আর পাশেই জল রাখা আছে বালতিতে করে, ওখান থেকে কিন্তু সবাই যে যার মতন তামার ঘটি আছে সেই ঘটি করে নিয়ে জল দিচ্ছে। আর যার যতটা যত খুশি মানে যে যত খুশি জল ঢালতে পারবে, এখানে কোনো বিধি নিষেধ নেই যে তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও, লাইন ছাড়ো লাইন ছাড়ো। মানে সত্যি বাবা মনে হয় সবার কথা এখানে শোনে। আর আমাকে যে নিশ্চয়ই বাবা টেনেছে তাই জন্য আমি আসতে পেরেছি, নাহলে কিন্তু আমার আসার কোনো কথাই ছিল না, হঠাৎ করেই কিন্তু আমি চলে এসেছি। তো দেখো আর খুব ভালো সুষ্ঠুভাবে সবাই ফুল বেলপাতা দিয়ে যে যার মতন ইচ্ছা মতন কিন্তু পুজো দিতে পারছে। আর বাবার মাথায় জলও কিন্তু খুব সুষ্ঠুভাবে ঢালতে পারছি আমরা। এই রকমভাবে কোনো জায়গায় কিন্তু কোনো মন্দিরে পুজো দিতে পারিনি। যে কোনো জায়গায় যাও না কেন সব জায়গায় এই 500 টাকা 1000 টাকা 100 টাকা চাঁদা দাও, তারপরে পুরোহিতের মাধ্যমে জল ঢালো, সেও পিছন দিয়ে ধাক্কা মেরে মেরে ঠেলে ফেলবে, এরকম অবস্থা হয়। কিন্তু এই জায়গাটায় তোমরা যদি কেউ আসো, আসতে পারো, খুব ভালো, খুব সুন্দরভাবে কিন্তু একদম মন পুষিয়ে পুজো দিতে পারবে, দেখতে পারবে। ঠাকুরের কাছে যা যা চাওয়ার মানে চাহিদা থাকে, সবাই কিন্তু সবার মনস্কামনা ঠিকভাবে পূরণ করতে পারবে। তো দেখো এখন এই জায়গাগুলো দেখে মনেই হচ্ছে না যে এখানে কোনো সময় জলের তলায় ছিল, পুরো একদম পরিষ্কার ধবধবে করে দিয়েছে। এবার একটু শুকোনোর অপেক্ষা। পুরো কাদা কেমন মানে দেখতে পাচ্ছ তো, পুরোটা কেমন কাদা হয়ে গেছে। এইভাবে পুরো মন্দিরটাই কিন্তু কাদার তলায় ছিল। তা আস্তে আস্তে আমরা পুজো দিয়ে এবার বেরিয়ে যাচ্ছি। কিছু সবার হয়েছে, এখনও কিছু জনের বাকি আছে, তারাও বেরোবে। তা আমি ততক্ষণ তোমাদের চার সাইডটা দেখিয়ে অনুভব করার চেষ্টা করছি যে তোমরা ভালোভাবে দেখো, অনুভব করো যে কি এটা কিভাবে সম্ভব হতে পারে আর কিভাবে মানে মানুষ এরাও সত্যি এত কর্ম করতে পারে, এতটা জায়গা, এতটা বড় মন্দির কিভাবে পুরোপুরি ধুয়ে পরিষ্কার করে তারপরে আবার, এটা তো ডেলির ব্যাপার বলো, একদিনের ব্যাপার না। আমরা যদি প্রত্যেক দিন একটা কাজ করি হাঁপিয়ে যাই, বিরক্ত হয়ে যাই, কিন্তু এদের তো দেখো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কতটা রাস্তা নিয়ে মন্দিরটা, আর কতটা ওদেরকে ধুয়ে কষ্ট করে মানে প্রতিদিন এগুলোকে মেনটেন করতে হয়। তো আর এখানে আমরা কিন্তু সবাই আসছি যখন, তখন কিন্তু চিৎকার করে করে ভোলে বাবার নাম করতে করতে আসছে। তা তোমরা নিশ্চয়ই জানো যে এই আওয়াজগুলো তো নেওয়ার উপায় নেই। দাদাও দুহাত তুলে ভোলে বাবার নাম করলো, লক্ষ্মী দিয়েও হাত তুলে, মানে সবাই খুব চিৎকার করে করে ভোলে বাবার নাম করতে করতে বেরিয়েছে। তো চলো এখন আমরা বেরিয়ে এসেছি মন্দির থেকে। আর একটা পাশে আশ্রম আছে, সেখানে যাব কিন্তু। এবার সবাই যে যার জুতো টুতো পরে যার যার যে কোনো হারানোর ব্যাপারই নেই এখানে। খুব শান্তশিষ্ট জায়গা, খুব মানে শান্তিভাবে মানে ঘুরে বেড়াতে পারবে। জুতো টুতো যে যেখানে রেখেছিল সে আবার নিয়ে সময় মতন আমরা চলে এসেছি। পাশে একটা আশ্রম টাইপের আছে সেখানে। তো এখানে একটা সিস্টেম কি, এখানে যে যত খুশি খেতে পারো, এখানে অন্নভোগ পাওয়া যায়, সঙ্গে রুটিও আছে, যে রুটি খাবে রুটি, ভাত খাবে ভাত। তো এখানে আর হনুমানগুলোকে দেখছি ঢুকে থেকে, তো এরা কিন্তু খুব শান্তশিষ্ট, দেখো খুব শান্ত হনুমান। অন্য অন্য জায়গায় যেমনি হনুমানগুলো এত বিরক্ত করে, গায়ের সামনে আসে, এটা টানে ওটা টানে, তারপরে ভয় পায় বাচ্চা কাচ্চা, কিন্তু এরা খুব শান্তশিষ্ট দেখতে পাচ্ছি, কোনো জ্বালা যন্ত্রণা নেই এদের মধ্যে। তো দেখো এবার সবাই কিন্তু খাবে, কেননা অলরেডি খুব খিদে পেয়ে গেছে সবার। 7টার সময় আমরা সবাই বেরিয়েছি, কেউ মানে সবাই বাবার মাথায় জল ঢালবে বলবে, কেউ কিন্তু খায়ও নি, কিছুই খায়নি। কেউ কেউ আবার এমনও আছে চাও পর্যন্ত খায়নি। আমি তো রাস্তায় চা আর পাউরুটি খেয়ে নিয়েছি, কেন স্নান করার পরে না সত্যিই খুব খিদে পেয়ে যায়, তো ওই জন্য চা আর পাউরুটি খেয়েছিলাম, আর কিছু কেউ কেউ খেয়েছে। তা এখানকার নিয়ম হচ্ছে প্রথমে একবার করে দেবে এরকমভাবে বলেই দিচ্ছে এই দাদা, প্রথমে একবার করে দেওয়া হবে, তারপরে যার যত খুশি নিতে পারো, খেতে পারো, কোনো মানে বাধা নিষেধ নেই, কিন্তু কেউ নষ্ট করবে না। তো এই দাদা ভালোভাবে সবাইকে বলে দিয়েছেন। তা আমরাও সেই মতন ওদের নিয়ম অনুযায়ী এক হাতা করে খিচুড়ি আর রুটি আর একটা সবজির তরকারি আছে, বেগুন, তারপরে কুমড়ো, আলু, তারপরে আরও কিছু সব পাঁচ রকম সিম, তা সব একরকম সিম টাইপের আছে, সেগুলো বেশ শক্ত শক্ত, যেমনি মৌসিম হয় সেই টাইপের একটু শক্ত শক্ত মতন ছিল সিমগুলো। তো <clears throat> দেখলাম, আমি আবার হাত দিয়ে দেখলাম। তো আর এটা হচ্ছে তোমার সোমবারা। তো আমরা যেমনি ডাল খাই, তো ডাল না, আর খিচুড়ি আর এর সঙ্গে সোমবারা আর হচ্ছে একটা সবজি আর বোঁদে। আর আমরা খেয়ে দিয়ে চলে এসেছি। দেখো হাত ধুতে এখানে এখানে প্লেটগুলো রেখেছি। আর এরা কি করছে, বাসনগুলো থেকে যার যার বোঁদে রয়েছে বোঁদেগুলো খুঁটে খুঁটে খাচ্ছে। আর এমনভাবে রয়েছে যেন মনে হচ্ছে বাসনগুলো ধোয়ার দায়িত্ব ওদের। তো এখন ওদের তো কিছু করার নেই, ওরা এগুলো খুঁটে খুঁটে খাবেই। আর খাওয়ার সময় কিন্তু যে যা পেরেছে দিয়েছে। আর ওখানকার থেকে লোকরা বলছিল যে এদেরকে দিতে না, দিলে চারিদিকে নোংরা করবে, সেই জন্যে ওদের খাওয়ার জায়গা নাকি আলাদা রয়েছে। তো আমরা এখন <clears throat> চলে এসেছি হাত ধুয়ে। এবার সবাই যে যার মতন একটু ঘোরাঘুরি করবে। আর মন্দিরে আবার যখন জলের তলায় যাবে, সেটা হচ্ছে 6টার সময় জোয়ার আসবে, তখন জলের তলায় যাবে। তো আমরা আগে থেকে ভেবে রেখেছিলাম যে 6টা পর্যন্ত অপেক্ষা করব, মন্দিরটা কখন জোয়ার আসবে তখন দেখব কি করে মন্দিরটা ডুবতে থাকে। তা আমি আবার বললাম যে মন্দির কি করে ডুবতে থাকে সেটা দেখার দরকার নেই, সেটা কি করে জেগে উঠেছে সেটাই দেখব, একটু মজা করেই বললাম। তা আবার মন্দিরের দিকে এসেছি, এসে আমি ভালোভাবে মানে খুব সুন্দরভাবে তোমাদের দর্শন করানোর জন্যে, যে তখন একটু ভিড় ছিল, সবাই ঠিক মতন হয়তো দেখতে পারোনি সেই জন্য। তার মাঝে আবার একবার মাকে ভিডিও কলে আমি ভালো করে মা বাবাকে দেখালাম যে দেখো এখন খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে কে কে বলবে, কার সাধ্য আছে এই জায়গাটা জলের তলায় ছিল, এত সুন্দর মনোরম পরিবেশ তোমরা দেখে বুঝতেই পারবে না যে কোনো সময় জল ছিল এখানে। আমার মাকে ভিডিও কলে দেখিয়ে তারপরে আমি আবার একটু ভিডিও করা শুরু করলাম, কেননা এখন দেখো একদম ফাঁকা রয়েছে সেই জন্যে। আর তোমরা খুব ভালোভাবে দর্শন করো, যার যা মনস্কামনা আছে সেগুলো সবার পূর্ণ হোক সেটাই আমি কামনা করি। আর সবসময় আমি সব জায়গায় ভগবানকে এই একটা কথাই বলি, সকলের মঙ্গল হোক। আর এবার আস্তে আস্তে আমি বাইরের দিকে চলে যাচ্ছি। এবার কেন কি না প্রথমে কথা ছিল আমরা 6টা পর্যন্ত জোয়ার দেখে তারপরে যাব, কিন্তু হয়ে
তো বন্ধুরা আমরা মন্দির দর্শন করে বেরিয়ে এসেছি। এবার আমরা রুমের হোটেলের দিকে রওনা দিচ্ছি। আবার 200 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। আজকের মতন ভিডিও শেষ করছি, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।